কাল তোমাদের পরীক্ষা, তোমাদেরকে আমি ভালো করে বুঝিয়ে দিয়েছি যে পরীক্ষায় কিভাবে লিখবে কিভাবে না, তাও আমি লাস্ট বারের মতো তোমাদেরকে আরেকবার রিপিট করিয়ে দিচ্ছি। ফার্স্ট পার্ট তোমাদের কি হবে, এমসিকিউ। এমসিকিউ এ কিভাবে তোমরা জিজ্ঞাসা করবে বন্ধুদের জিজ্ঞাসা করতে হলে ধরো ধরো একের এক এইভাবে, একের তিন এইভাবে জিজ্ঞাসা করবে। এবার যে তোমাদের বন্ধু তোমাদের কিভাবে রিপ্লাই দেবে, এবার ধরো এ বি সি, সে তো আর এরকমভাবে এ বি সি বলে তো রিপ্লাই দিতে হবে, যদি এ হয় এক, যদি বি হয় দুই, যদি সি হয় তিন, এইভাবে তোমাদের রিপ্লাই দেবে, তোমাদের বুঝে নিতে হবে। বুঝতে পেরে গেছো এমসিকিউটা কিভাবে করবে? এবার নেক্সট কি আসছে, বড় কোয়েশ্চেন। বড় কোয়েশ্চেনের জন্য সব থেকে মাস্ট কি, বড় কোয়েশ্চেনের জন্য মাস্ট হচ্ছে তোমাদের কোয়েশ্চেন পেপার এক্সচেঞ্জ করতে হবে সবার সাথে, ঠিক আছে? এরপরে তোমাদের প্রত্যেককে বলে দিয়েছিলাম ঝন্ডুদার দোকান থেকে মাইক্রো জেরক্স করে নিতে, প্রত্যেকে মাইক্রো জেরক্স করে নিয়েছো? হ্যাঁ, ওখান থেকে মাইক্রো জেরক্স করে নিলে তোমরা ওখান থেকে কিছু ডিসকাউন্ট পাবে, ঠিক আছে? এরপরে ভালো করে শুনে নাও, মেয়েদের জন্য যে সাজেশনটা দেবো, মেয়েরা কি করবে, থাইয়ে লিখে নেবে অ্যান্সার, ঠিক আছে? যতটা পারবে লিখে নেবে থাইয়ে। এরপর ওইগুলো কিভাবে চেক করবে, ঠিক দেড় ঘন্টা পরে ম্যামকে জিজ্ঞাসা করবে যে ম্যাম আমি টয়লেট যাব, তার আগে একবারও জিজ্ঞাসা করবে না, আর কেউ বারবার টয়লেট যাবো এই কথাটাও বলবে না, ঠিক আছে? দেড় ঘন্টা পরে জিজ্ঞাসা করবে যে ম্যাম আমি টয়লেট যাব, সেখান থেকে দেখে এসে ঝেপে লিখে ফেলবে। বুঝতে পেরেছো? আশা করি আমি তোমাদের যেরমভাবে বুঝিয়েছি তোমরা খুবই ভালো করে পরীক্ষা দেবে, আর আমার কাছে পড়লে তোমাদের পরীক্ষা তো ভালো হওয়ারই কথা, আমি তোমাদের যেভাবে প্রিপেয়ার করি, ঠিক আছে? দয়া করে ভালো করে পরীক্ষা দিয়ে সুন্দর করে নাম্বার নিয়ে আমার মুখটা রেখো, আমার মুখ পুড়িও না, কেন আমি যেভাবে তোমাদের প্রিপেয়ার করি এইভাবে তোমাদের কেউ প্রিপারেশন দেবে না।